ভোটের প্রচারে যাদবপুরে তৃণমূল প্রার্থী Saayoni Ghosh, প্রচারের নামে CPM প্রার্থী Srijan Bhattacharya. একদিকে Saayoni Ghosh যাদবপুরে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোটের প্রচারে, অন্যদিকে CPM প্রার্থী Srijan Bhattacharya প্রচারে নামেন। সেই ছবি আপনারা দেখছেন। রঙের উৎসব আর একই সঙ্গে জমজমাট ভোট প্রচারও চলছে। সামনে নির্বাচন, প্রচারে কোনো রকম খামতি রাখতে চাইছেন না প্রার্থীরা। একদিকে Saayoni Ghosh, অন্যদিকে Srijan Bhattacharya. যাদবপুরের দুই দলের দুই প্রার্থী, তৃণমূল কংগ্রেস, CPM প্রার্থী।
কেমন লাগছে এখানে এসে?
দারুণ, অসাধারণ, অনবদ্য, রঙিন
যাদবপুর এমন একটা কেন্দ্র যেখানে তো অনেক রঙের মানুষ থাকে, তো সকলের মনে রং কি করে মেলাবে?
ডেমোক্রেসি, সেখানে প্রত্যেকের নানান মত থাকবে, সেটাই আসল। তবে আমার বিশ্বাস, আমি মানুষের যা সমর্থন দেখেছি, তাদের যা ইতিবাচক ভাবভঙ্গি দেখেছি, আমার মনে হয় যে আজকে যে রঙই যেই খেলুক না কেন, ফোর্থ জুন যেদিন লোকসভার রেজাল্ট বেরোবে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে শুধু যাদবপুর নয়, সবুজ আবিরই খেলা হবে।
তোমার এখানে আবার ভাঙড়ের মতন জায়গা রয়েছে, সেখানে আবার অন্যরকম একটা মুডে দোলে সেলিব্রেশন হয়। এখানে এই ব্যালেন্সটা কিভাবে রাখবে?
আমি তো নিজে গল্ফ গ্রিনে থাকি, মানে আমি বাসিন্দা পঁচানব্বই নম্বর ওয়ার্ডের। এখানে যেমন একটা মানে আভিজাত্য রয়েছে, ভাঙড়ে আবার একটা অন্যরকম, সোনারপুরে কালকে ন্যাড়া পোড়া হয়েছে, সেখানে উপস্থিত ছিলাম, বারুইপুরের আবার একটা অন্য ক্যারেক্টার। আমার মনে হয় this is what makes Jadavpur Lok Sabha constituency so intricate and so interesting on the whole.
তোমার প্রতিদ্বন্দ্বীকে কি বলবে? তোমার প্রতিদ্বন্দ্বীরা যারা রয়েছে,
হ্যাপি হোলি.
যেহেতু তোমার আগের প্রার্থী ছিলেন মিমি, তো তার উদ্দেশ্যে তোমার কোনো বার্তা আছে স্পেশাল?
মিমি যেটা করতে চেয়েছে, মিমি খুব পরিষ্কারভাবে সেটা জানিয়েছে। ও যেই পথ জীবনে বেছে নিক না কেন, আমার শুভেচ্ছাই আসে সবার জন্য, এবং আমি চেষ্টা করব যে যা যা ঘাটতিগুলো রয়েছে সেগুলোকে পূর্ণ করার।
তোমার মেন কাজ কি হবে?
এটা তো জাতীয় একটা ইস্যুর ওপর আমরা লোকসভাটা লড়ি, ন্যাশনাল ইস্যুস, এবং যাদবপুরের মানুষ অত্যন্ত সদ্বুদ্ধি এবং সুবুদ্ধি সম্পন্ন। খবরগুলো যতটা না বেশি হয় তার থেকে বেশি ছড়ানো হয়, এবং election commission, I don't know, মানে সে কত নিউট্রালি কাজ করছে, করবে আগামী দিনে, আমি আশাবাদী করবে। তবে বিজেপির সুবিধার জন্য অনেক রকম কিছু করা হয়। আমার বিশ্বাস এটাই, শান্তিপূর্ণ ভোট হোক, স্পেশালি যাদবপুর লোকসভা কেন্দ্রে আমাদের ভোটারদের কোনো সমস্যা হয় না। দোলটা খুব অন্যরকম আমার কাছে, কারণ মাকে ছাড়া প্রথম আমার দোল এটা। দু মাস আগে মা চলে গেছে।
দিদিকে শুভেচ্ছা জানিয়েছো?
দিদিকে শুভেচ্ছা জানিয়েছি।
ক্যামেরায় দেবজ্যোতি, সঙ্গে সৌমাদিত্য, Zee চব্বিশ ঘন্টা।
সবাইকে বসন্ত উৎসবের শুভেচ্ছা, তোমাকেও শুভেচ্ছা এবং তোমাদের সবাইকে। আহ, মানুষ রং খেলুক, রং যেন না বদলাই আমরা, সেইটুকুই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.